না, ঠিক আছে প্রশ্নে আসি। আপনারে এমন প্রশ্ন করব যে আপনি আটকে যাবেন আরকি।
আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ বলেন।
বুঝছেন?
আল্লাহ <unintelligible>
হুম। হ্যাঁ, হ্যাঁ, সেটাই। কারণ আল্লাহ আপনাদেরকে এই বোঝার জ্ঞান আপনার আ দেয় নাই। এটা হচ্ছে যে সময়ের প্রেক্ষিতে বা যুগের প্রেক্ষিতে বা অনেক ব্যবধানের কারণে মানুষের আ ভালো-মন্দ বিচার ব্যবচনার আ পরিবর্তন তো ঘটে।
হ্যাঁ, হ্যাঁ, সেটা ঠিক।
পনেরোশো বছর আগে, ষোলোশো বছর আগের যে মানুষের সমাজ ছিল, তাদের মধ্যে যে ধরনের চিন্তা ছিল সেই আঙ্গিকে একটা ধর্ম প্রতিষ্ঠা করা হলো। তার পরবর্তীতে এখন তো অনেক উপকরণ হয়েছে, অনেক বিষয় আছে। তখনকার মানুষের মধ্যে দেখা গেল যে ঐটা খুব ভালো যে নবী মোহাম্মদ যে কাজগুলো করছে বা এই ধরনের মানুষের মধ্যে অনেক ভালো হয়তো ডাকাতি হোক, শিশু বিবাহ হোক।
না, না, ভালো মন্দ এ- ভালো-মন্দ ভাই ভালো-মন্দ এইটা ভালো-মন্দ এইটা প্রেক্ষাপট, পরিপ্রেক্ষিত, সময়, সমাজ ইত্যাদির উপর নির্ভর করে না।
না ওইটা ওই সময় হতে পারে। হুম।
ভালো-মন্দ, ন্যায়-অন্যায় এই জিনিসগুলা হচ্ছে অ্যাবসোলিউট। যুক্তি যেরকম অ্যাবসোলিউট এগুলো হচ্ছে অ্যাবসোলিউট। হুম? এখন আমাদের কিছু জ্ঞানের সীমাবদ্ধতার কারণে আমরা অনেক সময় অনেক কিছু জানি না।
হুম।
সেই না জানার কারণে আমরা সেই অ্যাবসোলিউট যে ন্যায়-অন্যায় সেই জিনিসটা সম্পর্কে আমাদের ধারণা কম থাকে, ইনফরমেশন কম থাকে। কিন্তু আমাদের যত ইনফরমেশন বাড়বে তত আমরা সেই অ্যাবসোলিউট নীতি-নৈতিকতার ধারণার কাছাকাছি যাইতে পারব। আমরা দাবি করি না যে আমরা এখন পর্যন্ত যেমন ধরেন আমি ছোটবেলা আমাদের বাসায় কাজের ছেলে ছিল, আমি মাইর দিতাম। হুম? মানে থাপ্পড়-টাপ্পড় দিছি আমি।
হুম।
এইটা তো ছোটবেলায় আমি করছি। এখন আমি যখন বড় হইছি তখন আমি বুঝতে পারছি যে না, এই কাজটা ঠিক হয় নাই। বা আমি ছোটবেলায় যখন রিক্সায় চড়তাম মাঝে, মাঝে আমি তুই-তুকারিও করছি রিক্শাওয়ালাদের। যে কাজটা আমার ঠিক হয় নাই।
হুম।
যে কাজটা করাটা খুবই অন্যায় হইছে আমার। একজন রিক্শাওয়ালা তিনিও তো তিনিও তো আ পরিশ্রম করে পরিশ্রম করতেছে। আ পরিশ্রম করে উপার্জন করে। সে তো আর খারাপ কিছু করতেছে না। তাকে আমি কেন অসম্মান কইরা তুই-তুকারি করছি ছোটবেলা। পরবর্তীতে আমি বড় হওয়ার পর বুঝতে পারছি যে এই জিনিসটা আমার ঠিক হয় নাই। কিন্তু ওইটা ওই সময় অন্যায় ছিল। যেই সময় আমি তুই-তুকারি করছি।
আ ছিল কিন্তু আপনার চেতনার মধ্যে আপনার ভেতরে তো আর অন্যায় ছিল না। আপনার কাছে তখন তো অন্যায় মনে হত না।
না, আমি বুঝতে পারিনি। সেটাই, সেটাই আমি বুঝতে পারিনি সেটা। কিন্তু সেটা আ মানে অ্যাবসোলিউট ন্যায় নীতিটা সবসময়ের ক্ষেত্রে প্রযোজ্য। ওইটা ওই সময় অন্যায় ছিল।
হুম।
ওই সময়েও মনে করেন মনে করেন
হ্যাঁ, ও- ওই সময় অন্যায় ছিল কিন্তু বোধোদয় হয় নাই তো মানুষের মধ্যে।
হ্যাঁ, আমার বোধোদয় ব্যক্তিগতভাবে আমার বোধোদয় হয় নাই। তার সেটার সাথে তো ন্যায় অন্যায়ের কোন সম্পর্ক নাই। আমি কি বুঝলাম না, না বুঝলাম এটার সাথে তো ন্যায় অন্যায়ের কোন সম্পর্ক নাই ভাই। আমি নাও বুঝতে পারি।
না ঠিক আছে, না বুঝতে পারেন।
আমি বুঝতেও পারি।
সতীদাহ প্রথা ছিল বা এই ধরনের দাসপ্রথা ছিল। কিছু মানুষ হয়তো পছন্দ করে নাই। কিন্তু একসময় চ- প্রচলন যখন থাকে কিন্তু মানুষের বিবেকের মধ্যে হয়তো খারাপই করে। কিন্তু সমাজে এটা মনে করে যে না, এটাই একটা প্রথা, এটাই প্রচলন।
না, না, সমাজের মানুষ কি ভাবলো না, না ভাবলো?
শুলে চড়ানো ওই যে আপনি আপনি আরেকটু বলি, আরেকটু ক্লিয়ার করি।
ভাই, ভাই সমাজের ভাই, ভাই সমাজের মানুষ কি ভাবলো না, না ভাবলো সেটার উপরে নীতি-নৈতিকতা কোনভাবেই নির্ভর করে না। এইটা অ্যাবসোলিউট ধারণা। নীতি-নৈতিকতা নির্ভর করে শুধুমাত্র যুক্তি, তথ্য, প্রমাণের উপরে। এছাড়া আর কোন কিছুর কে কি ভাবলো না, না ভাবলো, সমাজের বেশিরভাগ মানুষ ভাবলো না কম মানুষ ভাবলো, এগুলা কিছুর উপরেই নীতি-নৈতিকতা নির্ভর করে না। নীতি-নৈতিকতা নির্ভর করে এই বিষয়ে কি, কি তথ্য পাওয়া যাচ্ছে, কি, কি যুক্তি পাওয়া যাচ্ছে, কি, কি প্রমাণ পাওয়া যাচ্ছে। শুধুমাত্র এই জিনিসগুলোর উপরে অবজেক্টিভ এটা একটা অবজেক্টিভ ধারণা। এটা সমা- সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে, সকল ক্ষেত্রে প্রযোজ্য হবে। যদি একটা আ বিষয় নৈতিক হয় সেটা সকলের ক্ষেত্রে নৈতিক হবে, সকলের ক্ষেত্রে। আর যদি অনৈতিক হয় সকলের ক্ষেত্রে অনৈতিক হবে। সেটা নির্ভর করে যুক্তির উপরে।
না। তাহলে ভাই যে অ্যামেন্ডমেন্ট হয় জাতিসংঘর যে আপনার মনে করেন যে ইয়ে থাকে মানব কি বলে ওইটা যে মা মা জাতিসংঘের যে সংস্থাগুলো আছে, মানে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলেন। তো এটা তো আপনার আ অ্যামেন্ডমেন্ট হয় না?
সেটা তো সেটা তো ভাই আমাদের আন্ডারস্ট্যা- সেটা তো আমাদের আন্ডারস্ট্যান্ডিং। এটা তো মানুষের আন্ডারস্ট্যান্ডিং। ওই জিনিসটা তো আর পরিবর্তন হচ্ছে না। ওইটা তো অ্যাবসোলিউট একটা অ্যাবসোলিউট একটা ধারণা। ওইটা সম্পর্কে ওইটা ওই জিনিসটা সম্পর্কে ওই জিনিসটা সম্পর্কে আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা পরিবর্তন হয়।
হ্যাঁ, বুঝতে পারছি। মানে কার্যক্রম যেটা
আমরা ওই জিনিসটা কতটুকু ভালোভাবে বুঝতে পারতেছি, আরো ভালোভাবে বুঝি যত, যত ইনফরমেশন পাই তত আমরা ভালোভাবে এই জিনিসটা বুঝি এবং আমা- আমরা আমাদের চিন্তাভাবনা পরিবর্তন করি। কিন্তু ওই জিনিসটা তো একই থাকে। ওই জিনিসটা তো পরিবর্তন হ- হচ্ছে না।
হ্যাঁ, সেটা ঠিক আছে। ঘটনা একই থাকে। কিন্তু মানুষের আ চিন্তা চেতনা মেনে নেওয়া বা আ ইয়ে <unintelligible>
আপনাকে একটা আপনাকে একটা উদাহরণ দেই আপনাকে একটা উদাহরণ দেই। মনে করেন আ আফ্রিকার আ একটা জঙ্গলে একটা জ- মানে গোষ্ঠী আছে, তাদের ভিতরে একটা মানে কালচার আছে যে তারা অ- প- প- পাশের গ্রামের পাশের গ্রামে ঢুকে মেয়েদেরকে ধরে রেপ করে, রেপ কইরা আইনা নিয়ে আসে। তারপরে আ ওই ম- মেয়েটা কয়েকদিন পর তার বউ হয়ে যায়।
হুম।
যদি নিয়ে আসতে পারে, মারামারি করে নিয়ে আসতে পারে মেয়েটারে তাইলে সে তার বউ হয়ে যায়। হ্যাঁ? এটা তাদের কালচার।
হুম।
এটা ছোটকাল থেকে তারা করে আসতেছে। এটা তাদের কাছে খুবই নরমাল একটা ব্যাপার এবং মেয়েরাও এভাবে বড় হয় যে হয় একদিন পাশের গ্রামের লোক আইসা আমারে ধইরা তুইলা নিয়া যাবে, রেপ করবে। তখন আমি তার বউ হব। এটা তারা মানে সামাজিকভাবে স্বীকৃত একটা ব্যাপার।
হুম।
এই কাজটা কি নৈতিক কাজ নাকি অনৈতিক কাজ? তাদের কাছে তারা এটাকে স্বাভাবিক ধরতেছে কিন্তু কাজটা তো অনৈতিক কাজ। তাদের আন্ডারস্ট্যান্ডিংটা নাই এই বিষয়ে। তারা এই জিনিসটা বুঝতেছে না।
হুম।
তারা হয়তো এই ধ- এই জিনিসটা মানে ইয়া করে নাই। কিন্তু এই জিনিসটা খারাপ, এই জিনিসটা অন্যায়, এই জিনিসটা একটা মেয়ের সাথে অন্যায় হচ্ছে। এটা অ্যাবসোলিউট যুক্তি দিয়ে আমরা বুঝতে পারি। আমরা যুক্তি দিয়ে অবজেক্টিভ যুক্তি দিয়ে আমরা বুঝতে পারি যে এই জিনিসটা খারাপ, এই জিনিসটা অন্যায়। এই জিনিসটা একটা মেয়ের উপরে আ অত্যাচার। একটা মেয়ের অধিকার হরণ।
হুম।
এখন এ- ওরা বুঝতে পারল কি পারল না তাতে তা দিয়ে তো কিছু যাইতেছে আইতেছে না।
হুম।
এইটা তো আমরা তো এইটা তো ওরা বুঝতে না পারলেও এই জিনিসটা তো অন্যায় থাকবে, তাই না?
হুম। হ্যাঁ। তাহলে এ- এখন প্রশ্ন হলো যে মনে করেন যে এখন আঠারো বছর একটা নির্দিষ্ট করা আছে। ঠিক আছে? বিয়ের বয়স বলা আছে।
হ্যাঁ। হুম।
যদি অ্যা পরবর্তীতে এমন আসে যে না পনেরো বছর স্ট্যান্ডার্ড ধরা হলো। জৈবিক বা ইয়া জলবায়ুর পরিবর্তন হোক বা যেকোনো বিষয় হোক। এখন আপনি পনেরো বছরকে আপনি চোদ্দ বছরকে স্ট্যান্ডার্ড ধরতেছেন না বা আপনি মা এটাকে অপরাধ হিসেবে বি- না, না বয়স বিবাহের না বিবাহ বৈবাহিক স- বিষয়ের উপরে।
না, না কিসের উপরে কিসের উপরে পরিবর্তনটা হইল? পরিবর্তনটা কিসের উপরে হইল? না, না।
ছেলেমেয়েদের পনেরো বছর।
মানে পরিবর্তনটা যে আ বয়সটা যে কমায়া পনেরো বছর করল, এই জিনিসটা কিসের উপর ভিত্তি করে এই পরিবর্তনটা করল?
হুম।
এটা এক ব্যাটায় এ- মা- মানে মরু একটা মরুর ডাকাত সে রা তার ক্যারা উঠছে এইজন্য আমরা পরিবর্তন করলাম? মানে পনেরো বছর করে দিলাম নাকি?
না, আমরা রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে যদি করা হয়, আইনগতভাবে অর্থাৎ সাংবিধানিকভাবে বা হুম।
না, না আইনগতভাবে কেন করা হইল আইনগতভাবে কেন করা হইল সেটা তো আমি জানতে চাচ্ছি যে এইটার সপক্ষে কি যথেষ্ট যুক্তি, তথ্য, প্রমাণ পাওয়া গেছে? এটার সাথে কি ভ্যালিড এভিডেন্স আছে?
পাওয়া যায় নাই কিন্তু পাওয়া তো যেতে পারে। বলবে যে সে সাবালক হইছে এবং এই সময় সে পরিপক্ক।
যদি যদি এটার সপক্ষে যথেষ্ট যুক্তি প্রমাণ পাওয়া যায়, এভিডেন্স পাওয়া যায় যে আমরা মনে করেন জাতিসংঘ থেকে একটা কমিটি গঠন করা হইলো। দশ লক্ষ মেয়ের উপরে রিসার্চ করল। তাদের তাদের উপর রিসার্চ করে দেখছে তাদের বডিতে কি, কি পরিবর্তন হয়, তাদের মাতৃমৃত্যুর হার কত, শিশু মৃত্যুর হার কত। এইগুলা এক হাজার জিনিস তারা এনালাইসিস করল। এনালাইসিস করার পরে যদি তারা বলে যে পনেরো বছর, ষোল বছর, সতেরো বছর যেইটাই যেই বয়সই বলুক না কেন, সেই যে তাদেরা যে গবেষণাটা করছে, একটা নিরপেক্ষ একটা গবেষণা করছে, এই গবেষণার উপরে ভিত্তি করে তখন আমরা বলতে পারবো হ্যাঁ, এইটা তাহলে পনেরো বছর করা হোক, ষোল বছর করা হোক, সতেরো বছর করা হোক। সেই এভিডেন্স যখন আমাদের হাতের কাছে থাকবে, যুক্তি যখন আমাদের হাতের কাছে থাকবে তখন আমরা অবশ্যই পরিবর্তন করতে পারি সেটা। কিন্তু কোন এক অন্ধবিশ্বাসের কারণে দেখেন ভাই আমরা আমি তো সবসময় এটা বলে আসতেছি যে আমাদের যেকোনো সিদ্ধান্ত, যেকোনো ডিসিশন মেকিং আমরা করব যুক্তি প্রমাণের উপর ভিত্তি করে। কোন অন্ধবিশ্বাসের উপর ভিত্তি করে কোন সিদ্ধান্ত নেয়া যায় না।
না, সে বিষয়ে কোনো আমার বিরোধ নেই। সে বিষয়ে আমি আপনার সাথে দ্বিমত না, একমত।
তাইলে আমাদের কাছে এনাফ এ- আমাদের কাছে যদি এনাফ এভিডেন্স থাকে যে এটা পনেরো বছরে করতে হবে। পনেরো বছর করলে ভালো আরো। তাইলে পনেরো বছর করতে সমস্যা কি? হ্যাঁ, তোমরা করো পনেরো বছর। পাঁচ বছরও করো তোমরা। যদি এইরকম এভিডেন্স পাওয়া যায় তাহলে এক বছরই করো।
না।
অসুবিধা কি?
না, আমি সেইটা বলতেছি যে যদি আমি সেই কথাটাই রাখছি।
কিন্তু এভিডেন্স তো দেখাইতে হবে। এভিডেন্সটা তো দেখাইতে হবে।
যে এভিডেন্স দেখালো পরিবর্তন হলো পরিবর্তন হলো।
যদি এভিডেন্স এভিডেন্স এর উপরে পরিবর্তন হবে।
কিন্তু এখন আপনি বলতেছেন যে চোদ্দ
যুক্তির উপরে যুক্তির উপরে পরিবর্তন হবে, প্রমাণের উপরে পরিবর্তন হবে। এটা তো কোন এক পেডোফাইল কোন এক আরব দেশের কোন এক আরব দেশের পেডোফাইল এর ক্যারা উঠছে, মাথার উপরে ক্যারা উঠছে, সে তার বন্ধুর মেয়েরে বিয়ে করতে চায়।
হ্যাঁ, যুক্তি প্রমাণ তথ্য নিরপেক্ষ তদন্তের ভিতরেই হলো। সেটাই হলো।
এইজন্য তো এটা পরিবর্তন হবে না তো ভাই।
না, আমি ওই আমি এই খোঁড়া যুক্তি দিয়ে বলতেছি না, ওই সাইড এ যাচ্ছি না।
তাই না?
ঐটার বিষয়ে আমি বলতেছি না। আমার উদ্দেশ্য হলো যে সময়, যুগ বা একটা কালের বিবর্তনে বা মানে আবহাওয়ার পরিবর্তনের কারণে। যেমন আপনি জানেন যে শীতপ্রধান দেশের পরিপক্কতা আসে, ছেলেমেয়েদের ম্যাচুরিটি আসে একটু পরে। মানে জৈবিক ম্যাচুরিটি হয়তোবা। আর আমাদের গ্রীষ্মকালীন সময়ে এই
এটা এটা কে বলছে আপনাকে? এটা আপনাকে কে বলছে? শীতপ্রধান দেশে একটু পরে আসে এটা কে বলছে?
এটা আমি একটু না পরে।
শীতপ্রধান দেশে আরো বেশি তাড়াতাড়ি আসে। গরম প্রধান দেশে একটু ক- দেরিতে আসে। কে বলছে আপনাকে শীতপ্রধান দেশে?
ও তাহলে কি উল্টায় গেছে নাকি?
ভাই ভাই মানুষ তো আম কাঁঠাল না ভাই। মানুষ তো আম কাঁঠাল না যে গরমে পাইকা যাবে। এরকম কোন এভিডেন্স দেখাইতে পারবেন?
তা এই ধরনের বিষয়টা আমার এখন আমি এভিডেন্স দিতে পারতেছি না।
এরকম কোন এভিডেন্স আমার কাছে এভিডেন্স আমার কাছে এভিডেন্স আছে যে শীতপ্রধান দেশে বরঞ্চ মা মেয়েদের পিউবার্টি তা দ্রুত আসে।
তবে আমি পড়ছি বলে মনে হয়।
কারণ শীতপ্রধান দেশগুলাতে আ পৃথিবীর যে শীতপ্রধান দেশগুলো আছে সেই দেশগুলাতে পুষ্টিকর খাবারের পরিমাণ বেশি। তারা বেশি পরি- পুষ্টিকর খাবার খায়। শীতপ্রধান দেশগুলা বিশেষ করে একটু উন্নত স্বাস্থ্য সুবিধা পায়, উন্নত মানে খেলাধুলার সুযোগ পায়, উন্নত শিক্ষা ব্যবস্থা পায়, উন্নত অ- খাবার-দাবার পায়। অ্যা পুষ্টিকর খাবার-দাবার পায়। এই কারণে উন্নত মানে শীতপ্রধান দেশগুলাতে এই ঘটনাটা ঘটে। আর গরম প্রধান দেশগুলাতে গরম প্রধান দেশের বেশিরভাগ দেশই হচ্ছে গিয়ে একটু অনুন্নত, একটু দরিদ্র। এই কারণে এই সমস্ত দেশে আরো দেরি করে আসে। এই এই এভিডেন্স আমি দেখাইতে পারব। সংশয় ডট কম এ আছে। আপনি দেখে নেন।
আচ্ছা, আচ্ছা। না, তা এখন কোন একটা বিশেষ অঞ্চলের জন্য তো আইন বি- বি- ভিন্ন ধরনের করে না। তাই না? এই যে আপনি বললেন আফ্রিকায়, আফ্রিকা বা এ- এটা বিশেষ অঞ্চলের জন্য জাতিসংঘ তো আর বলবে না যে ওই অঞ্চলের জন্য চোদ্দ
না, না পিউবার্টির সাথে তো ভাই পিউবার্টির সাথে তো প্রাপ্ত বয়স্ক হওয়ার একটা পরোক্ষ স- সম্পর্ক আছে কিন্তু সরাসরি তো সম্পর্ক নাই। পিউবার্টির পরে আরো চার পাঁচ বছর একটা মেয়ের সময় লাগে বডি ডেভেলপমেন্ট এর জন্য।
হ্যাঁ।
পিউবার্টি হচ্ছে শুরু। পিউবার্টি যখন মানে মেয়েদের যখন ইয়াটা হয় তখন এটা হচ্ছে শুরু।
হ্যাঁ, শুরু, শুরু।
তখন তাদের বডিতে নানা ধরনের পরিবর্তন আসে।
হুম।
হাড্ডিটা- হাড্ডিগুলা শক্ত হয়, হাড্ডিগুলো মজবুত হয়। ভাই একটা আ মানে ছোট বাচ্চারে তো আপনি ফুটবল খেলতে দিতে পারবেন না। ফুটবল তো সে খেলতে পারবে না। তার হাড্ডিগুড্ডি নরম এখনো। আপনি দেখছেন নিশ্চয়ই যে একটা বাচ্চা যখন মায়ের পেটের থেকে বের হয় তখন মাথাটা চ্যা- চ্যাপ্টা হয়ে বের হয়। দেখছেন না? অ- মায়ের পেটে থেকে যখন বের হয়।
হ্যাঁ, হ্যাঁ।
মাথার হাড্ডিগুলা অনেকগুলা অ- জয়েন্ট থাকে যেগুলা ইয়া হয়ে যায়। ব- ব- মানে ইসে থেকে বের হওয়ার সময় সেগুলা চ্যাপ্টা হয়ে যায়। মানে লম্বাটে হয়ে যায়।
চ্যাপ্টা হয়ে যায়।
মাথাটা অনেকখানি লম্বা হয়ে যায়। এই যে মাথাটার যে পরবর্তীতে সেই মাথাটা আস্তে, আস্তে ছোট, ছোট হাড়গুলা জোড়া লাগে এবং শক্ত হয়।
হুম, হুম।
ভাই এই স- তখন যদি তারে ফুটবল খেলতে নামায় দেন, "যাও তুমি হেড করো গিয়া, ফুটবল হেড করো গিয়া।" এ তো মাথা ভাইঙ্গা যাবে। এর মাথার হাড্ডি তো তখন সেইটা মজবুত হয় নাই। এম- হ্যাঁ, সে বাইর হইছে, পেটের থেকে বাইর হইছে ঠিক, এটা ঠিক।
না সে এক্ষেত্রে একমত। হ্যাঁ, বুঝছি।
পেটের থেকে বাইর হইছে ঠিক। কিন্তু তাইলে তো আপনি তো তারে ফুটবল খেলতে হেড করতে নামাইতে পারবেন না। তারে ওইটা ডেভেলপ করতে দিতে হবে। সময় লাগবে তার। হ্যাঁ, ডে হ্যাঁ হেড একদিন করতে পারবে সে। কিন্তু তাকে তো সেই মানে মাথাটা মজবুত হওয়ার সময় দিতে হবে। একটা মেয়ের মাত্র পিরিয়ড হইছে।
হুম।
এখন আপনি কিভাবে তাকে এই এই- এইগুলার ভিতরে যাইতে দিবেন? তাকে তো সময় দিতে হবে। তার ব- মানে বোনগুলা, তার পেলভিক বোনগুলা সেগুলা তো শক্ত হইতে হবে, মজবুত হইতে হবে।
হুম।
একটা বাচ্চাকে জন্ম দেওয়াটা তো সহজ কথা না ভাই। একটা বাচ্চাকে জন্ম দেওয়াটা অনেক কঠিন একটা ব্যাপার এবং অ- অনেক পরিশ্রমের একটা ব্যাপার। অনেক, অনেক কিছু যায় একটা মেয়ের উপর দিয়ে। এখন আপনি তাকে বিয়ের ভিতরে ঢুকায় দিবেন।
হ্যাঁ।
এ- সে তো কয়দিন পরে বাচ্চা বাচ্চা হয়ে যাবে। বাচ্চাটাও তো মাচ্চা- অ- বাচ্চাটাও তো অসুস্থ হবে। বাচ্চাটাও তো পুষ্টিহীনতায় ভুগবে। এগুলা ভাই কেমন কথা? এগুলা তো মানে জাতিসংঘ থেকে বারবার এই বিষয়ে নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে। বারবার বলা হচ্ছে যে আঠারো বছর বেশি করা আমরা তো দাবি করি যে এটা আরো বাড়ায় দেয়া হোক। একুশ বছর করা হোক। কিন্তু আঠারো বছরের নিচে আর করানো করা যাচ্ছে না। আঠারো বছরই মানতেছে না। অনেক দেশের সরকার আঠারো বছরই মানতেছে না। বিশেষ করে ইসলামী সরকারগুলা আঠারো বছরই মানে না।
হ্যাঁ, মানে না।
আমরা তো বলি একুশ বছর করো। এটা একুশ বছরের নে- নিচে মেয়েদেরকে প্রেগন্যান্ট মেয়েরা প্রেগন্যান্ট হইলে এটা সমস্যা হয়। আঠারো বছর আমরা মানতে চাই না।
হুম, হুম।
কিন্তু এখন কি আর করার আছে ভাই? এখন সারা পৃথিবীর জন্য যেহেতু এই জিনিসটা সিস্টেমটা করতে হইছে এজন্য অ- মিনিমাম আঠারো বছর করা হইছে। কিন্তু আমরা রিকমেন্ড করি একুশ বা তেইশ এরকমের বয়সে বিয়ে-টিয়ে হইলে ভালো হয়। এর আগে যদি তারা সমবয়সী কারো সাথে সম্পর্ক করে, ছোটখাটো সম্পর্ক করে তখনও আমরা তাদেরকে ছোটবেলা থেকে যৌন শিক্ষা দেয়ার কথা বলি যেন তারা আ যেই কাজই করুক না কেন সেটা যেন সেফলি করে এবং কোন ধরনের অ্যাক্সিডেন্ট এর শিকার না হয়, কোন ধরনের হ্যারাসমেন্ট এর শিকার না হয়। অনেক বুইড়া ব্যাটা আছে, বুইড়া খাটাস আছে। চাচা, মামা এই টাইপের বাসায় ছোট বাচ্চা মেয়ে দেখলে কোলে নিয়ে ঘষাঘষি শুরু করে।
হুম, হুম।
হ্যাঁ? এইডি- এইডিরে ধইরা
হ্যাঁ, এগুলো তো Facebook এ দেখা যায়।
নিউজ পত্রি- পত্রিকাতে কথা বলে।
এটিরে ধইরা পাছার ভিতরে লাইথা এগুলারে আ মানে হাড্ডি-গুড্ডি ভাইঙ্গা দেওয়ান দরকার। হ্যাঁ? এগুলারে এই হারামজাদাগুলা মানে বা- বাসায় আসে, আইসা তখন কোলে নেয়। কোলে নিয়ে ঘষে। হ্যাঁ? এইগুলা যে কত বড় বদমাইশ হুম, এই বাচ-
হুম, না সেগুলা সব ঠিক আছে। এগুলো তো জানি, এগুলো তো বাস্তবতা। এগুলো যৌক্তিক কথা।
বাচ্চা মেয়ে বাচ্চাদেরকে দেখলে যাদের এই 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 জিনিস হয় ভাই বাচ্চাটারে তো ছাইড়া দে তোরা।
হুম।
তোরা তো বাচ্চাটারে ছাড়। তোরা বাচ্চাও ছাড়বি না? একটা শিশু, একটা বাচ্চা। এটারও তোরা ছাড়ন লাগে না? তোদের তো তো চার বিবি তো তোরা করতেছস। চার বিবি রাহনের পর তারপরেও তোদের আরো লাগে। এত চুলকায় তোদের। কেন এত চুলকায় ভাই? এটা তো আমি বুঝি না।
এখন এই বিষয়ে প্রশ্ন করলে তারা তো অনেকেই বলে যে না এগুলো ওই বাড়াবাড়ি করে এগুলো হলো ওই ইয়ে করে। এটা সত্য না। ওই শত্রুতামূলক করে। এ ধরনের বিষয় তারা এড়িয়ে যায়। ত্যানা পেঁচায়, বুঝছেন? কিন্তু ঘটনা যে ঘটে বা এটা তাদের যে নেচার এটা বোঝা যায়। আচ্ছা আমি আমার প্রশ্ন যেটা বলছিলাম যে এটা আমি পুরাপুরি ক্লিয়ার হইনি।
আমি তো আমি গত গত কয়েকদিন গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিলাম YouTube এ যে একটা মানে বা মেয়ে তার হুজুরের সাথে কথা বলতেছে ফোনে। মেয়েটা ছোট, মেয়েটা বাচ্চা। মেয়েটা বলতেছে যে আপ- আমার তো রক্ত বাইর হইতেছে এখান থেকে। আ হুজুরে বলে না রক্ত বেরোবো কি?
ও।
আমি তো ব- ভিতরে, ভিতরে ইয়া নেই তো। রক্ত বেরোবো কেন? মানে কি অদ্ভুত কাণ্ড রে ভাই, কি অদ্ভুত কাণ্ড, কি অদ্ভুত কথা।
হ্যাঁ।
মানে বাচ্চা মেয়েও তুই ছাড়স না। তোর বাচ্চা মেয়ে দেখলেও তোর কুরকুর করে। এটা কেমন কথা? না মানে মানুষের তো একটা মানে মিনিমাম একটা মানে মানবিকতা থাকে। বাচ্চাদের সাথে এগুলো করব না। তুই কর, তুই বে- মানে বে- বে- মানে prostitute এর কাছে গিয়া কর। তোর এত কুরকুর করলে তুই prostitute এর কাছে গিয়া কর। তুই বাচ্চা মেয়ের সাথে করণ লাগবে তোর। এগুলা কেমন কথা ভাই? বুঝি না তো আমি এগুলা।
ওইগুলো আবার উনারা বেশি ঘৃণা করে। হুম prostitute এই ঘোরাঘুরি করে, এই খারাপ মেয়ে। এ ধরনের বিষয় খুব নিষেধ করে। আবার গোপনীয়ভাবে এই বাচ্চা-টাচ্চা, বুড়া-টুড়ি এগুলো আবার ইয়ে করে। বুঝছেন? তো এখন ওই যে পরিবর্তন হওয়ার পরে একটুখানি আমার কাছে মানে পরাস- ই করতে পারি নাই। আপনি যে যুক্তি বললেন ঠিক আছে। কিন্তু পরিবর্তিত ব্যবস্থা যে যদি চেঞ্জ হয় যৌক্তিক কারণে, সব প্রমাণের কারণে চেঞ্জ হতে পারে না? আচ্ছা মানে আপনার রেভোলিউশন টা আরো ঘটতে পারে।
চেঞ্জ অবশ্যই হতে পারে। যেকোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একমাত্র অ- পদ্ধতি হচ্ছে যুক্তি প্রমাণের উপর ভিত্তি করে সেই ডিসিশনটা মেক করা। কোন অন্ধবিশ্বাসের উপর কোন ডিসি- যদি যদি সেটার সপক্ষে আপনি যুক্তি দেখাইতে পারেন, ভাই আপনি যদি যুক্তি দেখাইতে পারেন তাইলে তো আমি আল্লাহরেই মানতে রাজি আছি।
না আমি সেটাই বলছি। এটাতে তো আমার দ্বিমত নাই। যে এ ধরনের হলো।
তাই না? আল্লাহরেই বিশ্বাস করতে রাজি আছি। আপনি যদি আমাকে যুক্তি প্রমাণ দেখাইতে পারেন তাইলে তো আমি আল্লাহরে পর্যন্ত মানতে রাজি আছি। তাইলে তো আপনার ওই আঠারো বছর না সতেরো বছর এটা তো ভিন্ন জিনিস নাকি?
<unintelligible> প্রমাণ তো আর দেখানো যাবে না। হ্যাঁ, হ্যাঁ। না যুক্তি প্রমাণ দেখালেও তো আপনি আল্লাহরে মান মা- মানে মানবেন তখন তো হুজুর হয়ে যাইবেন একবারে কাজ-কাম বাদ দিয়ে দিবেন।
না, না আমি আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করব।
তখন।
তার মানে এটা নেসেসারি না যে আমি আল্লাহকে উপাসনা করব। উপাসনা তো ভিন্ন বিষয়।
তখন তো আপনি তাহলে যে শয়তানের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। ইবলিশ হয়ে যাবেন।
হইলাম।
হ্যাঁ, তখনই বলবে যে ইবলিশ স- ইবলিশ হিসাবে ভাইরা ইবলিশের ভাইরা হয়ে যাবেন।
দেখি শয়তান- শয়তানের শয়তানের শ- শয়তানের বলব যে শয়তানের শয়তানের বড় ভাই হন যায় নাকি আমি ছোট ভাই হইতে পারব না? শয়তানের কন্ডিশন দিমু তোর বড় ভাই হমু ভাই।
<chuckles>
তুই আমার তোরে আমার ছোট ভাই হিসেবে থাক।
হ্যাঁ।
না, না বুঝতে পারছি। তবে আপনারা যে কাজগুলো করতেছেন, এই যে নতুন, নতুন যে নাস্তিকরা আর মুফতি-টুফতি আসতেছে বা একসময় তো ঘৃণা ত- লাগতো বেশি।
ঠিক আছে।
কিন্তু আপনারা তো ভাই আমাগো ধর্মটারে একবারে বারোটা বাজায় দিচ্ছেন। এখন তো আপনাদের কাছেও পাইতেছি না। একটু কোপামু আবার দু- ইয়ে করি আপনাদের নামে অনেক বদনাম বদদোয়া করি। তাও কাজ হইতেছে না। আমরা খুব শঙ্কায় আছি। বুঝছেন? তো এইজন্য দেখছি। তবে হুজুরদের লাইভে যাওয়া দেখছি কিন্তু ভাই সন্তুষ্ট হইতে পারতেছি না। তো হুজুরদের লাইভের যুক্তি, তথ্য, কথাবার্তা বলে মানে কোন ইয়ে প্রমাণিত বা মানে কোন আগা-মাথা পাওয়া যায় না তো, বুঝছেন?
হুম, হুম। ঠিক আছে, ঠিক আছে খাঁটি মুসলমান ভাই ভালো থাকেন তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
আমরা আছি খুব সমস্যার মধ্যে। আচ্ছা ঠিক আছে। ওকে।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।